সংঘাত বাড়িয়ে পরস্পরকে দুষছে ভারত পাকিস্তান, প্রকৃত তথ্য নিয়ে বিভ্রান্তি। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে ফের মার্চ টু ঢাকার হুঁশিয়ারি নাহিদ ইসলামের। বিমানের আন্তর্জাতিক ফ্লাইট সূচিতে সাময়িক পরিবর্তন। বাঘারপাড়ার আওয়ামী লীগ নেতা চেয়ারম্যান স্বপন আটক। দশ বছরের কারাদণ্ড হতে পারে নির্দয়ভাবে আলোচিত সেই গাছ কাটা ব্যক্তিদের। শুভ সকাল দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও থাকছে আজকের রাশিফল সহ দৈনন্দিন জীবনযাত্রা সহজ করতে একটি বিশেষ টিপস। তো চলুন যাওয়া যাক মূল আয়োজনে। কাশ্মীরের পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। দুই দেশের এই সংঘাতের খবর গুরুত্ব পাচ্ছে বিশ্বের গণমাধ্যমগুলোতে। পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেয় সেই বিষয়ে নজর গোটা বিশ্বের। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, সামরিক উত্তেজনা বৃদ্ধির জন্য একে অপরকে দুষছে ভারত পাকিস্তান। ভারত বলছে পাকিস্তান তাদের সীমান্তে ড্রোন ও অন্যান্য গোলাবারুদ ব্যবহার করে হামলা চালিয়েছে। পাকিস্তান জানাচ্ছে পাকিস্তানে ড্রোন হামলা চালিয়েছে ভারত। বুধবার দ্বন্দ্ব বাড়ার পর থেকে বারবার একে অপরকে আক্রমণের জন্য অভিযুক্ত করছে দেশ দুটি। বার্তা সংস্থা রয়টার্সও বলছে, সংঘাত বাড়তে থাকায় একে অপরকে দুষছে ভারত পাকিস্তান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা উত্তেজনা চরমে ওঠায় ভারতীয়দের মধ্যে উদ্বেগ বাড়ছে। এদিকে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the guardian Bharat পাকিস্তানের সংঘাতকে কাশ্মীর সংকট বলে উল্লেখ করছে। ভারত পাকিস্তান সংঘাতে হস্তক্ষেপ করবে না যুক্তরাষ্ট্র শিরোনামে এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, ভারত ও পাকিস্তানের নিজেদের মধ্যকার উত্তেজনা নামিয়ে আনা উচিত। তাদের মধ্যে সংঘাত মোটেও আমাদের দেখার বিষয় নয়। এদিকে পাকিস্তান ও ভারতের সংবাদ মাধ্যম সংঘাতের বিষয়ে পক্ষপাত দুষ্ট প্রতিবেদন করার অভিযোগ আছে। এ কারণে দেশ দুটির সংবাদ মাধ্যমগুলোর বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে দ্রুত কঠোর সিদ্ধান্ত না এলে ফের মার্চ টু ঢাকার মতো আন্দোলনের কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম। শুক্রবার চলমান শাহবাগ ব্লকেড কর্মসূচির মধ্যে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই ঘোষণা দেন তিনি। নাহিদ ইসলাম লেখেন, শাহবাগের অবস্থান চলমান থাকবে। আওয়ামী লীগ ও দেশের সার্বভৌমত্ব প্রশ্নে জুলাইয়ের সকল শক্তি এক হবে, এটাই প্রত্যাশা। ঢাকার বিভিন্ন স্থানে এখন ব্লকেড চালু রয়েছে। দ্রুত সিদ্ধান্ত না এলে গোটা দেশ আবার ঢাকামুখী হবে।
এর আগে বৃহস্পতিবার রাত থেকেই এনসিপির নেতাকর্মীরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ শুরু করেন। রাত পেরিয়ে শুক্রবার দুপুরেও যমুনার প্রধান ফটকে অবস্থান নেন দলটির নেতাকর্মীরা। পরে শুক্রবার বিকেলে শাহবাগ ব্লকেড নামের কর্মসূচি ঘোষণা করে এনসিপি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নাহিদ ইসলামের এই বার্তা স্পষ্টতই এক ধরনের আলটিমেটাম, যা অন্তর্বর্তীকালীন সরকারের উপর নতুন চাপ তৈরি করেছে। ভারত পাকিস্তানের চলমান উত্তেজনার কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পাকিস্তানের আকাশসীমা পরিহার করে ফ্লাইট পরিচালনা করছে। এ কারণে টরেন্টো, লন্ডন ও রোমগামী ফ্লাইটগুলোর সময়সূচিতে সাময়িক পরিবর্তন এনেছে সংস্থাটি। এই পরিবর্তিত সময়সূচি একত্রিশ মে পর্যন্ত কার্যকর থাকবে। ঢাকা টরেন্টো বিজি তিনশো পাঁচ তিনশো ছয় ফ্লাইট বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটের পরিবর্তে বিকেল তিনটায় ছাড়বে। ঢাকা লন্ডন বিজি দুশো এক অথবা দুশো দুই ফ্লাইট সকাল সাতটা চল্লিশ মিনিটের পরিবর্তে সকাল সাতটায় ছাড়বে। তবে বৃহস্পতিবার ফ্লাইটটি সকাল আটটা পঞ্চাশ মিনিটের পরিবর্তে সকাল আটটা দশ মিনিটে ছাড়বে। ঢাকা থেকে রোম বিজি তিনশো পঞ্চান্ন থেকে তিনশো ছাপ্পান্ন ফ্লাইট সকাল এগারোটা তিরিশ মিনিটের পরিবর্তে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ছাড়বে। বিমান কর্তৃপক্ষ যাত্রীদের যথাসময়ে চেক ইনের অনুরোধ জানিয়ে সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে। যশোরের বাঘারপাড়ার রায়পুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মঞ্জুর রশিদ স্বপনকে আটক করেছে ডিবি পুলিশ। শুক্রবার শহরের নিউ মার্কেট এলাকা থেকে তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে ডিবির অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়া। সম্প্রতি বাঘারপাড়া থানায় তার বিরুদ্ধে একটি মামলা হয়। এরপর থেকেই তিনি আত্মগোপনে চলে যান। তথ্য প্রযুক্তির সহায়তায় তার অবস্থান শনাক্ত করে তাকে আটক করা হয়েছে। স্বপনের বিরুদ্ধে নাশকতার একাধিক অভিযোগ রয়েছে। আলোকচিত্রী আর সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে পৃথিবী জুড়ে বিখ্যাত হয়ে ওঠে ইংল্যান্ডের উত্তর অঞ্চলে অবস্থিত জাতীয় উদ্যানের বিখ্যাত সাইকামোর গ্যাপের গাছটি। দু হাজার তেইশ সালের আঠাশ সেপ্টেম্বর গাছটি কেটে ফেলা হয়। খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়া ছবিগুলোতে দেখা যায় গাছটি পাশেই থাকা হ্যাড্রিয়ান্স ওয়ালের ওপর পড়ে আছে। ন্যাশনাল পার্ক কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, গাছটি কেটে ফেলা হয়েছে, কিন্তু কে কেটেছে তা অজানা। পুলিশ জানায় এটি ইচ্ছাকৃত নাশকতা। এরপর স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের ক্যামেরায় ঘটনাস্থল পরিণত হয় এক সংবাদ সাগরে। ফরেন্সিক বিশেষজ্ঞরা প্রমাণ হিসেবে ডিএনএ সংগ্রহ করেন গাছের গুঁড়ি থেকে। সেই ঘটনার দেড় বছরের বেশি সময় পর অবশেষে বিচার পেল বিখ্যাত সাইকামোর গ্যাপ গাছটি।
শুক্রবার বিবিসি জানিয়েছে, গাছটি কেটে ফেলার অভিযোগে ইংল্যান্ডের নিউক্যাসল ক্রাউন কোর্টে দোষী সাব্যস্ত হয়েছেন ড্যানিয়েল গ্রাহাম ও অ্যাডাম ক্যারদার্স নামের দুই ব্যক্তি। প্রসিকিউশন জানিয়েছে, তারা দুজনেই পরিকল্পিতভাবে এই কাজ করেন এবং একে অপরকে সহায়তা করেন। এই অপরাধে সর্বোচ্চ দশ বছরের কারাদণ্ড হতে পারে। তবে বিচারক ল্যামবার্ট জানিয়েছেন, এই ঘটনার সাংস্কৃতিক ও সামাজিক প্রভাব ছিল গুরুতর। অভিযুক্তরা দীর্ঘমেয়াদের কারাবাসের মুখে পড়তে পারেন। আগামী পনেরোই জুলাই তাদের দণ্ড ঘোষণা করা হবে। দর্শক, এবার জানিয়ে দিব সুতির পোশাক বেশি দিন ভালো রাখার জন্য বিশেষ কিছু টিপস। সুতির পোশাক ধোয়ার সময় বিশেষ সতর্ক থাকতে হবে। তরল সাবানে কাচতে পারলে খুব ভালো। অনেকে গরম পানিতে কিছুক্ষণ জামাকাপড় ডুবিয়ে রেখে তারপর কাচেন, কিন্তু সুতির কাপড় কখনোই গরম পানিতে ভিজিয়ে রাখা ঠিক নয়, এতে রং নষ্ট হতে পারে। সুতির পোশাক কাচার সময় ঠান্ডা পানি ব্যবহার করাই ভালো। ওয়াশিং মেশিনে সুতি কাপড় কাচতে হলে সাবানের সঙ্গে এক কাপ ভিনেগার মিশিয়ে নিন, এতে সুতি কাপড়ের উজ্জ্বল্য নষ্ট হবে না। চড়া রোদে সুতি কাপড় না শুকানোই ভালো, কারণ এতে রং ফ্যাকাশে হয়ে যেতে পারে। জামা কাপড়ের রং টিকিয়ে রাখতে পড়ন্ত রোদে কিংবা ছায়া আছে এমন জায়গায় কাপড় মেলে দিন। অনেকে সুতি কাপড় প্রথমবার কাচার সময় রং উঠে যায়, এ কারণে প্রথমবার ধোয়ার সময় লবণ পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখেন। সুতির পোশাক ধোয়ার সময় পোশাকগুলি উল্টো করে তারপর সাবান পানি দিয়ে ধুতে পারলে ভালো হয়, এতে কাপড়ের রং টেকে দীর্ঘদিন। এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ রাশিফল। মেষ রাশির চক্ষু রোগ দেখা দিতে পারে, মায়ের ব্যবহারে কষ্ট পেতে পারেন। বৃষ রাশির সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে এবং কপালে অপমান জুটতে পারে, ব্যবসায়ে ভালো যোগাযোগ আসতে পারে। মিথুন রাশি অধিক খরচের জন্য চিন্তা বাড়বে, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। কর্কট রাশি শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা করবেন এবং পেটের কষ্ট বাড়তে পারে। সিংহ রাশির সকাল থেকে শরীরে জড়তা বাড়তে পারে এবং মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। কন্যা রাশির প্রেমের ব্যাপারে মানসিক যন্ত্রণা বাড়তে পারে, বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। তুলা রাশি রাজনীতির লোকেদের একটু চিন্তার কারণ দেখা দিতে পারে এবং উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশি প্রেমের ক্ষেত্রে অশান্তি মিটে যেতে পারে, কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে আজ। ধনুরাশি কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না, আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠুন। মকর রাশির গবেষণার কাজে সাফল্য লাভ হবে, খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশির শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে আজ এবং কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। মীন রাশির নারীদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময় আজ, কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরের খবর দেখুন দুপুর আড়াইটায়। শুভ বিদায়।